যে বিষয়ের দিকে নজর থাকবে, কারণ আমরা দেখেছি গতকালের পর থেকে এই মুহূর্তে চর্চায় সেই CAA, কারণ 14 জন যাদেরকে নাগরিকত্ব দেওয়া হয়েছে এবং সেই নাগরিকত্ব CAA লাগু হওয়ার পর এই প্রথম 14 জন যাদেরকে নাগরিকত্ব দেওয়া হলো, সেই ছবিও এর আগে ক্যামেরা বন্দী হয়েছে এবং যার জেরে অর্থাৎ CAA লাগু হতে দিল্লিতে প্রথম নাগরিকত্ব দেওয়া হলো। অন্যদিকে অমিত শাহ তিনি বলছেন দিল্লি থেকে 300 জনকে প্রথম নাগরিকত্ব দেওয়া হবে, সেখান থেকে 14 জনের হাতে পৌঁছে গিয়েছে। নাগরিকত্ব পেতেই এবার আনন্দে আত্মহারা মতুয়া সম্প্রদায়ের মানুষজন। শুধু রাজধানী নয়, এ বাংলাতেও তার আঁচ পড়েছে। উচ্ছ্বাস উন্মাদনা মতুয়াদের মধ্যে। এই মুহূর্তে বনগাঁর সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে সেখানেও এই CAA লাগু হওয়ার পরেই আনন্দ উচ্ছ্বাস, তারা অনেকটা স্বস্তিতে রয়েছেন। এবং এই স্বস্তি থেকেই একবার বনগাঁর ছবিটা আরো একবার জানবার চেষ্টা করব। বনগাঁর দিকে নজর থাকবে। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, আমি জ্যোতির্ময়ের কাছে যাওয়ার চেষ্টা করব। জ্যোতির্ময়, কি বলছেন সেখানকার মানুষজন, কারণ ইতিমধ্যেই 14 জন যাদের হাতে নাগরিকত্ব তুলে দেওয়া হয়েছে।
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি বনগাঁর কালমেঘা রামচন্দ্রপুর এলাকায়। এখানে প্রত্যেকেই উদ্বাস্তু সমাজের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলেন তাদের নাগরিকত্বের জন্য। এবং CAA যখন ঘোষণা করা হয়, এই সংশোধনী আইন যখন লাগু করা হয়, খুশির হাওয়া দেখা গিয়েছিল এই গ্রামে এই মানুষগুলোর মধ্যে। এবার গতকালই যেই 14 জনকে নাগরিকত্বের কার্ড, অর্থাৎ CAA যে কার্ড তাদেরকে দেয়া হলো, তারপরে কিন্তু খুশির হাওয়া বইছে। আমরা দেখাবো প্রত্যেকটা মানুষের মধ্যে একটা কোথায় যেন একটা শান্তি, কোথায় যেন একটা খুশি। তাদের কি বলছেন শুনে নেব। কি বলবেন?
দেখুন, গতকাল যে CAA নিয়ে যেটা হয়েছে, যে 14 জন নাগরিকত্ব পেয়েছে, এতে আমরা ভীষণ খুশি। তার একটাই কারণ, আমাদেরকে যারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এসছে বা পাকিস্তান থেকে যারা এসছে, তারা আজকে নাগরিকত্ব পাচ্ছে। এটা ভীষণ খুশির খবর, কারণ আমাদেরকে উদ্বাস্তু বলে পরিচয় করা দিতে হতো। আমাদের একটা পাসপোর্ট করতে গেলে আমাদের 71 সাল, কোথায় 47 সালের এইসব দলিল দেখাতে হতো। আজকে এই যে নাগরিকত্বটা আমরা পাচ্ছি, দেওয়া শুরু হলো, এটা আমাদের কাছে ভীষণ খুশির খবর।
এই যে দেয়া শুরু হলো আর কি,
আর আমরা এর জন্য শান্তনু ঠাকুর যেটুক স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করে এই যে সিএটা চালু করছে, এতে আমরা খুবই মানে আর কি উল্লাসিত, খুশি।
হ্যাঁ, কি বলবেন? এই
প্রথমে তো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে আমরা নমস্কার এবং ধন্যবাদ জানাই। আজ আমরা যখন এই CAA চালু হয়েছিল, আমরা ঢাক ঢোল পিটিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, মন্দিরে মন্দিরে আমরা হোলি খেলেছিলাম খুশিতে আনন্দে। আজ আনন্দ কতটা হচ্ছে এটা বুঝতেই পারছেন আপনারা, যেহেতু আমরা নাগরিকত্ব পাওয়া শুরু করেছি। এবং সেই সঙ্গে আমি অনুরোধ জানাবো এই সিএন বাংলার মাধ্যমে, যারা মতুয়া বাড়িতে নকল মতুয়া সেজে এই সিএর বিরোধিতা করেছে, তাদের শুভবুদ্ধি হোক, তারা আমাদের এই শরণাপন্ন হয়ে আসুক, তারা যেন এর বিরোধিতা না করে তারা যেন নাগরিকত্ব ফর্ম ফিল আপ করে।
হ্যাঁ দাদা, কি বলবেন?
হচ্ছে এই CAA আন্দোলন, এটা আজকেকার আন্দোলন নয়, আমার দাদু বা বাবারা এই দীর্ঘদিনের এটা আন্দোলন। এই আন্দোলন আজকে বাস্তবায়ন হয়েছে, আজকে CAA রূপান্তরিত হয়েছে, এতে আমরা খুবই খুশি, খুবই আনন্দিত।
দেখো, এখানে অনেক মহিলারা রয়েছেন, অনেক কাকিমা দিদি ভাইরা রয়েছেন যারা বয়স হয়ে গেছে আন্দোলন করতে করতে। কি বলছেন একটু জেনে নেবো। গতকাল 14 জনকে কার্ড দেওয়া হলো, কতটা খুশি, কি বলেন,
হ্যাঁ, গতকাল যে আমরা শুনলাম যে 14 জন CAA নাগরিকত্ব পেয়েছে, এটা শুনে আমরা যেমন খুশি, সারা ভারতবর্ষ খুশি হবে। কারণ এটা আমরা অনেক সুযোগ সুবিধা পাবো, বা মানুষের একটা যে দুশ্চিন্তা ছিল যে আমরা এখানে থাকতে পারবো কি না পারবো, এটা যে আমরা যেভাবে এখন এখানে বসবাস করছি ভয়ে ভয়ে, আমাদের তো কোনো সুরক্ষা নেই, কিন্তু এটা আমরা আশা করি সুরক্ষা পাবো এবং সবাই পাবে।
কি বলবেন দিদি ভাই, কি বলবেন?
গতকাল আমরা যেটা শুনেছি যে 14 জন নাগরিকত্ব পেয়েছে, এতে আমাদের এখানে প্রতিটা রাজ্যে যারা মতুয়া সংঘ ছিল তারা সবাই খুশি, হ্যাঁ, খুশির আনন্দে সবাই খুশির আনন্দ করছে।
দেখো, মতুয়া সমাজের মানুষ কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে
একেবারে জ্যোতির্ময় আমাদের সঙ্গে থাকো জ্যোতির্ময়। এরই পাশাপাশি আমি রানাঘাটের দিকে নজর রাখবার চেষ্টা করব। নদিয়া থেকে সরাসরি প্রসেনজিৎ আমাদের সঙ্গে রয়েছে। প্রসেনজিৎ, ইতিমধ্যে 14 জন যাদেরকে নাগরিকত্বের শংসাপত্র তুলে দেওয়া হয়েছে যাদের হাতে, এতে মতুয়া সম্প্রদায় তারা উচ্ছ্বসিত, আনন্দিত। তোমার সঙ্গে যারা রয়েছেন কি বলছেন?
একদমই তিথি, দেখো দীর্ঘদিনের অপেক্ষা, অর্থাৎ সেই অপেক্ষার অবসান, অর্থাৎ গতকাল যে 14 জনকে CAA সংশয়পত্র দেওয়া হয়েছে তারপর থেকে কিন্তু খুশির বাতাবরণ, কারণ দীর্ঘদিন ধরে লড়াই করছেন এই CAA এর দাবিতে। কার্যত রানাঘাট লোকসভা কেন্দ্রে অধিকাংশ জায়গায় কিন্তু একটি বিশাল অংশে রয়েছে মতুয়া সম্প্রদায়ের মানুষ, আর তারা কিন্তু অনেকদিন ধরে এই নাগরিকত্ব বিল নিয়ে বা নাগরিকত্ব নিয়ে সমস্যার মধ্যে ছিলেন। কারণ দীর্ঘদিন ধরে আমি একটু দেখাতে বলবো, এখানে যারা মানুষ রয়েছেন, একাধিক মানুষ, তারা কিন্তু সমস্যায় পড়েছিলেন, অর্থাৎ সরকারি কোনো কাজে গেলে সর্বদাই তারা বঞ্চিত হতেন এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতো। দাদা, আমি একটু জানার চেষ্টা করব, দাদা এই যে কালকে 14 জনকে CAA সংশয়পত্র দেওয়া হলো, কতটা খুশি, কি বলবেন?
দেখুন, খুশিটা কতটা, সব লোকজন চলে এসছে, তারা খুবই আনন্দিত। এত বাধা বিপত্তির পরে গতকাল যে দিল্লিতে 14 জনকে নাগরিকত্ব দেওয়া হয়েছে, তাতে তো আমরা আরও খুশি। আমাদের রাজ্য সরকারের এত বাধা বিপত্তির পরেও কালকে যে গতকাল যে 14 জনকে নাগরিকত্ব দিয়েছে, এই নাগরিকত্ব দেওয়াতে এই রাজ্য সরকারের মুখে যে ঝামার ঘষে দিল, সেটা স্পষ্ট হয়ে গেছে গতকালই।
একবারে প্রসেনজিৎ, সেই জায়গা থেকে যে ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, যে ছবি আমরা দেখানোর চেষ্টা করছি, কারণ 14 জনকে একদিকে নাগরিকত্বের যে শংসাপত্র দেওয়া হয়েছে, সেই শংসাপত্র তুলে দেওয়ার পর রীতিমতো মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা উচ্ছ্বসিত, সেই ছবি আমরা দেখবার চেষ্টা করছি।
তা আমরা এর জন্য।
বনগাঁর পর এই মুহূর্তে নদিয়া থেকে প্রসেনজিৎ সরাসরি রয়েছে। প্রসেনজিৎ,
একদমই আমি যাওয়ার চেষ্টা করব। যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কি দূর হবে বলে মনে করছেন?
সমস্যা তো দূর করার জন্যই তো এই সিএটা করেছিল। তার সমস্যা যদি নাই দূর হতো তাহলে তো কালকে 14 জন আর দিল্লিতে নাগরিকত্ব পেত না। না, এবার আমরা তো পাবো এটুকু আমরা আশা রাখি, আর পাবোই। আমরাও হচ্ছে তোমার দু একদিনের মধ্যে আমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে, আমরাও জমা দিতে শুরু করব। যেহেতু 14 জন পেয়েছে আমরা তো আনন্দিত হচ্ছি। এরপরে যে তোমার বাধা বিপত্তি হতো আমাদের পাসপোর্ট করার জন্য, কোনো শংসাপত্র, আমাদের এসটি এসসি যে ওবিসির যে কার্ডগুলো করার জন্য সমস্যা হতো আমাদের ওপার বাংলা থেকে যারা এসেছিলাম তাদের হচ্ছে দুর্দশাটা ঘুচলো।
একদমই এখানে আরো যারা রয়েছেন আমি যাব। এই যে এতদিনের প্রতীক্ষা, তার ফল গতকাল নাগরিকত্ব দেওয়া হয়েছে 14 জনকে, কি বলবেন বিষয়টি নিয়ে?
আমরা খুবই খুশি, মানে খুবই আনন্দিত। আমরা যদি আরও আগে পেতাম তাহলে আরও খুশি হতাম, কারণ কি আমরা অফিসে আদালতে যেখানে যাব সেখানে আমাকে কষ্ট, নানান রকম ভোগানি, টাকা, নানান রকম সমস্যা। তাই সমস্যা থেকে আমরা একটু দূর হয়েছি, খুব খুশি, মানে এর থেকে খুশি আর হয় না।
মানে চির সমস্যার সমাধান ঘটছে।
একদম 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 চির খুশি, মানে বিশাল খুশি আমরা, মানে আরও আগে পেলে আরও ভালো হতো।
একদমই। এবং এখানে আরো যারা রয়েছেন, মায়েরা রয়েছেন, আমি একটু মায়েদের সঙ্গে কথা বলবো। কতটা খুশি দিদি, এই যে নাগরিকত্ব পেলেন, কতটা খুশি? মানে নাগরিকত্ব হাতে পাচ্ছে, কতটা খুশি আপনারা? দিদি কতটা খুশি?
আমরা খুবই খুশি, খুবই আনন্দিত যে এই সিএটা আমাদের জন্য খুবই উপকার হয়েছে। এটার জন্য আমরা তার জন্য আমাদের আর এসসি কার্ড, তারপর পাসপোর্ট এসব করতে আর আমাদের কোনো সমস্যা হবে না।
একদমই। এখানে আরো যারা রয়েছেন একে একে যাব প্রত্যেকের কাছে, কারণ সকাল থেকেই যে আনন্দের মুদে বা আনন্দ বা খুশি নিয়ে তারা রয়েছেন সেটা কিন্তু পরিষ্কার। আমি একটু দেখানোর চেষ্টা করব যেখানে বাদ্যযন্ত্র এবং
একেবারে সেই ছবি আমরা দেখাচ্ছি প্রসেনজিৎ। আপাতত ধন্যবাদ জানাবো প্রসেনজিৎ এবং জ্যোতির্ময় আমাদের দুই প্রতিনিধিকেই।